Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। কাল NIOS মামলার শুনানি 12 তারিখ কলকাতা হাইকোর্টের 18 নম্বর কোর্ট জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে। সেখানে আবারও প্রার্থী সংখ্যা বাড়তে চলেছে ভেরিফিকেশনে। যে পর্ষদ 30 তারিখে এক নোটিশে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডেকেছে একাধিক ক্যান্ডিডেটকে, সেখানে সঠিক NIOS যারা রয়েছে তার মধ্যে যারা সুপ্রিম কোর্টে রিট করেছিল তাদেরকে 1200 জন প্লাসকে ডাকা হচ্ছে। আবারও কালকে রায় আসতে পারে কি যে আরও প্রার্থী সংখ্যা বাড়বে, এমনটাই খবর কিন্তু রয়েছে। তো এই মামলাটিতে একাধিক ক্যান্ডিডেট রয়েছে, প্রায় 8টা থেকে 10টি রিট ফাইল রয়েছে, একাধিক ক্যান্ডিডেট। কালকে এই মামলায় প্রায় 700 থেকে 800 মতো প্রার্থী রয়েছে। তো এই মামলার মেগা শুনানি আগামী কাল মেনশন করে এই ডেট চেয়ে নেওয়া হয়েছে। গতদিন আজও মেনশন করিয়ে একটা ফাইল বা গতদিন বা তার আগের দিনও মেনশন করিয়ে চেয়ে নেওয়া হয়েছে গতকালকের ডেট। এইবার এই মামলার রিট কপিতে কি রয়েছে সেটা পুরোটা আপনারা স্পষ্টভাবে পড়ে দেখে নিন তাদের দাবিটা কি রয়েছে।
বিষয়টি আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বলবো। Your petitioner state that pursuant to judgment of Honourable Supreme Court, the respondent board published notification date 30/5/2025 and called for verification to those appellants who are parties before the Supreme Court. According to this notification, that cut-off date for verification is on 18/6/2025। মানে এই যে সুপ্রিম কোর্টে যারা ফাইল করেছিল তাদের সুযোগ দেওয়া হয়েছে। এবার বিষয়টি দেখুন, আরো বিষয় আপনাদেরকে দেখাবো। এখন তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল, কিছু ক্যান্ডিডেট প্রায় 4-5 হাজার ক্যান্ডিডেট নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল, কিন্তু কিছু অংশকে ডাকা হলো আর কিছু অংশকে ডাকা হলো না। এটা বৈষম্য, চরম বৈষম্য বলবো, কারণ এরা রিক্রুটমেন্টে অংশগ্রহণ করেছিল কিন্তু রিক্রুটমেন্টের কিছু সমস্যার জন্য তারা সুযোগ পায়নি। অথচ একই রিক্রুটমেন্ট থেকে কিছুজন ভেরিফিকেশনে ডাক পাচ্ছে আর কিছুজন ডাক পাচ্ছে না। যেখানে NIOS একটা ভ্যালিড হয়েছে, ভ্যালিড হওয়ার সত্ত্বেও এরা সুযোগ পাচ্ছে না আর অন্যরা সুযোগ পাচ্ছে। এবার যদি বলতো সুপ্রিম কোর্টের শুধু অ্যাপিলেন্টের সুযোগ দিয়েছে, এই কথা কি এখানে লেখা রয়েছে ভেরিফিকেশন টু this appellants? তো ঠিকই করেছে, কিন্তু এখানে তো রিক্রুটমেন্টের একটা নোটিফিকেশনের উপরে ভিত্তি করে তারা তো এগিয়ে গেছে। তাহলে ওই নোটিফিকেশনের উপরে ভিত্তি করে বা কৌশিক দাসের অর্ডারের উপরে ভিত্তি করে ডাকা হয়েছে, সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু যে 2022 রিক্রুটমেন্টের যে নোটিফিকেশনের উপর ভিত্তি করেই তো ভেরিফিকেশন এদেরকে ডাকা হচ্ছে বা সেটাকেই উদ্দেশ্য করে, তাহলে যদি 2022 রিক্রুটমেন্টকে আমার উদ্দেশ্য হয় তাহলে সবাইকে এখানে ডাকা উচিত ছিল ওই মামলার উপরে ভিত্তি করে, এমনটা কিন্তু বলা যেতে পারে। ডাকেনি বলেই কিন্তু এই মামলাটি। তো এবার চলুন, Your petitioner state that the issue regarding their participant in the recruitment process has been decided by the Supreme Court. Thus, they are entitled to be called for verification and also to consider their candidature for final panel also. But the respondent board has called only the appellants. শুধুমাত্র appellants ডাকা হয়েছে, যারা ভেরিফিকেশনে ডাকা হবে, এমনকি তারা যদি সুযোগ পায় সঠিকভাবে তারা মানে প্যানেলে জায়গা হতে পারে বা কনসিডার হতে পারে। Who are before the Honourable Supreme Court. Your petitioner state that they have not been considered while the panel of 9533 candidates, যখন 9533 candidates এর জন্য প্যানেল প্রকাশিত হয়েছিল সেখানে তারা কনসিডার হয়নি। According to Supreme Court order, Jaibi Singh was preferred and this time also they are being denied. Even though the order of Honorable Supreme Court favors them, petitioner are entitled to be considered in respect of entire panel according to their merit position. এটা 9533 ওটা করা হয়েছিল। Your petition state that it is settled principle of law, according to principle of law, that the candidates of public employment, public employment এর ক্ষেত্রে আমি যেটি প্রথমে বললাম, যেখানে একই রিক্রুটমেন্ট যেটা পাবলিক এমপ্লয়মেন্ট, সেখানে কিছু ক্যান্ডিডেটকে ডাকা হচ্ছে, তারা সবাই এনআইএস হিসাবে আবেদন করেছে, কিন্তু এদেরকে বাদ দেওয়া হচ্ছে। Should be treated equally, মানে পাবলিক এমপ্লয়মেন্টের ক্ষেত্রে সকলকে ইকুয়ালি ট্রিটেড করা উচিত। But here in this case petitioner are being deprive, পিটিশনারকে deprive করা হয়েছে। After the Supreme Court judgment, the respondent should have considered the case of the petitioner in the light of same, but they chose not to do so. এখানে লাইট অফ সেম মানে after the Supreme Court judgment, Supreme Court জাজমেন্টের উপরে respondent should have consider, should মানে রেসপন্ডেন্ট মানে পর্ষদকে অবশ্যই কনসিডার করা উচিত ছিল, শুধুমাত্র পিটিশনারদের নয়, সবাইকে একই রকম এফেক্ট দেওয়ার কথা ছিল। Your petition state that the action of the respondent authority is not considered in the petitioner in the merit list is arbitrary, illegal and bad law. তো পিটিশন স্টেটেড, পিটিশনার বলছে যে action of the respondent authority, এই রেসপন্ডেন্ট অথরিটি যেটা রয়েছে West Bengal Board of Primary Education is not considering the petitioner, পিটিশনারদের considering করেনি। এমনকি কলকাতা হাইকোর্টেও অনেকে আগে পিটিশন করে রেখেছে, এই এনওএস সুযোগ দেওয়া হয়নি, তাদেরকে পর্যন্ত কিন্তু এখানে ডাকা হয়নি। In the merit list is arbitrary, illegal. Your petitioner state that the action of the respondent authorities are against the principle of natural justice. এখানে প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিসের কথা তুলে ধরা হচ্ছে and violative of Article 14 and 21 of the Constitution of India. এই হচ্ছে আপডেট রয়েছে। আগামীকাল কোর্ট নাম্বার 18-তে এনওএস মামলা শুনানি রয়েছে। তো এটা আর্জেন্ট বেসিসে প্রথম দিকেই রাখা হবে, যেহেতু মানে গতকাল ওই বেঞ্চে হাই স্কুল ম্যাটার শোনার কথা, যেহেতু কিছু প্রাইমারি ম্যাটার ঢুকছে, এটা একদম আর্জেন্ট ম্যাটার হিসেবে একদম প্রথম দিকে এই মামলা কিন্তু শুনানি হবে। তো পরবর্তী আপডেট কি থাকবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। কালকে আমাদের লক্ষ্য থাকবে কলকাতা হাইকোর্টের কোর্ট নম্বর 18 এনওএস নিয়ে। এছাড়াও আমাদের লক্ষ্য থাকবে কোর্ট নম্বর 11 32,000 মামলা জাস্টিস তপোব্রত চক্রবর্তীর বেঞ্চে। ধন্যবাদ।